আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রোকসানা। গতকাল সকালে বাজার করতে গিয়ে মা এই মাছগুলো নিয়ে এলো, হাওরের মাছ। অনেকদিন আসলে হাওরের মাছ খাওয়া হয় না। এখানে আছে কই, পাবদা, শিং আর এই বড় কার্প জাতীয় মাছটা কি আসলে চেনা যাচ্ছে না। আপনারা যদি কেউ চেনেন তাহলে কমেন্টস করে আমাকে জানাতে পারেন। গতকাল এগুলোকে ধুয়ে হলুদ ও তেল মাখিয়ে রেখেছিল মা। আজ এগুলোকে আলু ও ছাদ বাগানের বেগুন দিয়ে রান্না করব। তো চলে এলাম আমাদের ছাদ বাগানে। এখান থেকে এইরকম সাইজের কয়েকটা বেগুন নিয়ে যাব ইনশাআল্লাহ। ভালোই বেগুন ধরেছে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো পোকা হয়নি। তো এই তো আমাদের মাছ আর বেগুন, চলুন এগুলোকে রান্না করতে যাই। ভিউয়ার্স, মাছটি রান্না করতে আমরা এখানে নিয়েছি আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, জিরা বাটা আধা চা চামচ, একটা টমেটো এরকম স্লাইস করে নিয়েছি, 5-7টা কাঁচামরিচ আর আধা কাপ পরিমাণ পেঁয়াজ। হাঁড়িতে প্যান গরম করে খানিকটা তেল দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিটা ছেড়ে দিচ্ছি, এটাকে একটু সফট করে নেব। এবারে একে একে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এগুলোকে কিছুটা পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন এরকম তেলের উপর উঠবে, প্রথমে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এতে বেগুনগুলো ছেড়ে দেব। যেহেতু বেগুনটা একদম তাজা ফ্রেশ, তাই খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এবারে মাছ দিয়ে দিলাম। মাছটাকে একটু ভালো করে কষিয়ে তারপর এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। নতুন রাঁধুনি যারা আছেন, খুন্তি দিয়ে বারবার মাছ নাড়লে কি হয়, মাছটা ভেঙে যায়, তাই এভাবে পাতিল ধরে তুলিয়ে দেবেন। মাছ রান্নায় ধনেপাতা কুচি খেতে ভালো লাগে এই সমস্ত দেশি মাছগুলোতে। আর বাগারের জন্য আমরা এরকম বড় সাইজের দুটো রসুন কুচি করে নিচ্ছি। আমাদের মাছ প্রায় হয়ে এসছে, তাই উপর থেকে টমেটো কুচি, কাঁচামরিচ ও ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নেব। আমাদের মাছ রান্না একদম শেষের দিকে। এবারে বাগারটা রেডি করে দিয়ে দিচ্ছি। মাছের শেষে এইরকম একটা বাগার কিন্তু মাছকে অনেক বেশি সুস্বাদু করে, আপনারা ট্রাই করে দেখবেন। রসুন কুচিগুলোকে একটু ব্রাউন করে ভেজে এখন এর উপরে আমরা ছেড়ে দিচ্ছি। পুড়ে যেন না যায় খেয়াল রাখবেন।
রান্না শেষ, চুলার ফ্লেম অফ করে 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো যেন রসুনের গন্ধটা মাছের ভেতর ঢোকে। আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম, আশা করি ট্রাই করবেন। মাছটা অসম্ভব মজার ছিল। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।